হ্যালো, এই ডাক্তার সাহেব, আমি জুলাই কইরাম, আমার গরুটার জঙ্গারে ধরিলছে বুঝছো নি? ওখান তো ডাক্তার সাহেব আওয়া লাগবো, তোরা আইতে আপনি কিতা? না না, আমি এক হাজার টাকা দিতে পারতাম নাই, না দিতাম না এক হাজার টাকা। আচ্ছা তে আর কিতা করমু, বিপদ পড়ছি, এখন তোর দেওয়া লাগবো। আইও তেরাবান, ও তেরাবান, গট মাইলে নে রাস্তা দিন করে দেখো, ঘর থেকে বারো চেয়ারে আনলো ডাক্তার সাহেব।
কিতা বা?
আরা
ও ডাক্তার সাহেব আইছে নি? কই যে ডাক্তার সাহেব কই? চেয়ার আইছে তোমার বইতা ইয়া।
ডাক্তার সাহেব অতটা হওয়া লাগতো না।
ডাক্তার সাহেব দেখো এ বইতা চেয়ার আইছে।
হে ওটা কিতা চেয়ার আনছত? আস্তা বলে বান্দা চেয়ার আনছত। ওই মাই, ও মাই, ঘর থেকে বারো, কি জাত বেটি আনছো, এখান বাঙ্গা চেয়ার লইয়া আয়।
মারো কেনে? মা মারা লাগে। আনিয়ার আনিয়ার মাইরে হইও না, পালা চেয়ার।
কিতা হইছে বাবা, চিল্লারা এখানে?
ওনা লামা তুমি
আর কিতা হইছে?
কিতা বেটি বিয়া করাইছো, আস্তা বলে অসতে গু।
আর তোরা তো হুড়তা মানুষ বুঝেন তো না ঠিক।
ওটা চেয়ার, ওখান চেয়ারের আপনি চেয়ার দেন আনিয়া দিল,
কি দোকান লাগে বড় কিন্তু ওরে ভাই অত বেলা চেয়ার কাছে দোকান আনলে এখানে।
ওখান তুমি ওখান বিচার করিয়া দেও।
মাই আমি দেখছি না তো, এখান ভাঙ্গা দিয়ে আমি দেখছি না।
আচ্ছা বিচার ওরে মারটা দেখছি না, আমি ওখানে আইলে আমার
এ গুটা, এ গুটা, অসত গো মন হয় ঘুমাই গেছে, ওগুলো ওখান গালাত যাওয়া লাগবো। খানা বা গুটা, আস্তা দিন ঘুমাই লাগে। ওই
ওই তো বাস তোমার কাম করতাম না, বাস আজ তো দুই মিনিট ঘুমাইতে তো ব্যাংক ঘর করুন।
ও ওবারের হবারের গুটার জোয়ানা দিতাম, গরু ঠিক করে দিতাম।
রাস্তা জিনিস ছিল আমি সালামকে কিতা হইছে বাস না তো বুঝ চলো বাস যেটা কিতা মার কাম করতাম না তোমরা বুঝা আবার ডাক্তার দিলে
আর হুনতে তোরে ডাকছে এখানে জানোস নি?
হুম হোকা
ও বাড়ির জুলা গুড় গরু গুড় আস্তা জঙ্গারে খাইলা, ওখানে গুড়ে তো ঠিক করা লাগবো।
এটা কত পয়সা দিব
এক হাজারের কমে মানবে না চাই।
বুঝছি, কিন্তু আমার পাঁচশো টাকা লাগবে। আমি সাদা ভাইয়া ঘুম থেকে উঠে
মা গো, তুমি ঘুম থেকে উঠছে, মেইন ডাক্তার আমি।
দেখি যে আমার টাকা লাগতো না, আমি কিটা মাগনা মাগনা আমার তো
ইস রে বা, গরুগুর কিতে হইলো? জঙ্গারে ধরিলছে, এখনো ডাক্তার সাহেব আইন না, ফোন দিতাম না কিতা? দেখি ফোন একটা দিয়া দেখি যাই।
তোমার নাম নিবা জুলা, কিতার লাগি ডাকছিল?
ওই বা,
ও গরুর লাগে।
ও আমার গরুগু জঙ্গারে খাইছে আস্তার বা, গরু দেখো না কিতা হইছে। অত সময় তোমার বাড়ছে ইয়ার দেবা গরুগু তা বাচ্চা দিছে, এখন দুধ খাইতো, ও জঙ্গারে ধরছে।
আচ্ছা হই তুই ইঞ্জেকশন মারি যাবে, গুটা টপ পড়ি আয়, সমস্যা হলাই দিবে।
কিতা করে বা? ইস রে বা, কিতা করে উল্টা উল্টা খাম খালি।
ইয়া ওগুর তো আস্তে জঙ্গারে দলছে, ওই দেখি যাই ইঞ্জেকশনটা দে। আচ্ছা পাইছি, ইঞ্জেকশন পাইছি।
লক্ষণটা এই ভিটামিনেরটা না গ্যাসেরটা
আচ্ছা বাইল্লা নাই গি টপ পড়ি। ওই উবা
বা দেখি রে বা, আজকে দিও।
দিছি দিছি, হইব ঠিক হইব। আমার টাকা কিন্তু আইলাও,
টাকা তো এখন কোনো নাই আপাতত, অনলাইন আছে নি?
অনলাইন আছে, দেওয়া লাগবো।
দেখি অনলাইন
টাকা ছাড়া আমার কোনো মাত নাই। টাকা দাও না, এক হাজার রকম হইতো না, আমার স্ক্যানার স্ক্যান করো।
কিছু কম দিলে হইতো না? না
কেন
আগে তো কইলাম পাঁচশো দিব না।
ওই তো না, এক হাজার লাগবো।
ঘুম থেকে উঠে যাবে যাইছে ডাক্তার, এক হাজার পাঁচ হাজার টাকা
তে এগু তোমার কিতা এগিয়ে বেশি মাথা কিতা হে মারিয়া বউ কোন পালাই দিম কোন তো
ওগো আমার সেলা সেলা। আচ্ছা স্ক্যান করো তুমি।
তোমার দেশে কেস করে দিমু।
নয়শো নিরানব্বই টাকা আছে টাকা ইস রে বা, নাই তো।
ওই তো না, এক টাকা দেওয়া লাগবো, এক টাকা দেওয়া লাগবো। দেও দে সালাম থেকে আনিয়া।
আচ্ছা এবার দিছি,
এক টাকা কম দিলে আমার বহুত বড় লস হইব। আয় রে
কমবো তো আমার।
মাই, ও মাই, কেন গো?
কি হইছে বাচ্চা তো সিগারেট আমরা সব সময় দরকার
চেয়ার আমি বুয়াত লাগছে, আমার তাই চেয়ার ওখান নিল ওখানে।
তে আমি দূরের বা তোমরা কি তোমরা খালি মাইল লাগো ফোন হলে আমার হইছে তোমরা
ও মাই গো,
আমি আর তোমরা মাতাম দূর আমি দাঁড়াম দূর আমি দাঁড়াম তোমরা
বুড়া মাই লাগে আর পারছি না।
মাই তুমি আমার মারলা কেনে?
তোমার বুয়ার বুয়া দুষ করছে, আমারে মাররায়।
তোমরা দুজন তো মাতন মানে তো তোমরা তো পাপড় লাঠি দিয়ে হাত মুখ দাও।
শুনতে তোরে কত দিমু জানোস নি? মাত্র তোরে পঞ্চাশ টাকা দিমু।
কিটা লাগে রে বা দূর আমার ঘুমর চারশো টাকা তোমার খাম দেন করিয়াছি মানে মেডিসিন না আমার নয়শো টাকা লাগবে ওরা তোমার না কার কম
ওই তো নাই ওটা। শুনতে তোরে আচ্ছা পাঁচশো দিমু নে, আমার ইঞ্জেকশন লাগবো।
না রে বা আমার চারশো টাকা লাগবে আমি ঘুম দিয়ে বসা সকালে উঠে
শুনতে অত তো শয়তান মানুষ দেখছত নিকিলে বাড়ির দরবার লাগন।
ও আর জীবনে তার বাড়ি আইতো মস্ত শয়তান মানুষ
ওতার গরু মরি যাক, আর তার বাড়ি আইতাম মাই।
ওতার গরুর আমি এমন একটা ইনজেকশন দিছি তাতে মরবা।
তুই ওটা ইঞ্জেকশন দিলাইছত নি?
ওই ওই
ইয়া মালিক শেষ রে, বেটায় আজ খুন করিলছে।
আর দুই কেজি তাকে বুঝছেও না বেটা।
ইয়া মালিক বেটায় খুন করিলছে। কইব অমুক ক্ষমা কইব জুতার ডাক্তারে আইয়া ইঞ্জেকশন দিছন, আর এখন আমি মরি গেছি।
আর ডাক্তার উঠো ডাক্তার উঠো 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 আমিও উঠলাম।